একঘেয়ে chicken কষা কিংবা চিকেনের ঝোল খেতে ভালো লাগে না, তাই কম মশলা ও কম সময়ের মধ্যে চটপট বানিয়ে নিন chicken kanti. এটি খেতে দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌ আর মৌ কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। Chicken kanti বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 750 গ্রাম মুরগির মাংস। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটা ম্যারিনেট করার জন্য দিয়ে দেব টক দই। টক দই দিয়ে ম্যারিনেট করে মাংসটা আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। তোমরা চাইলে ওভারনাইটও রেখে দিতে পারো। মাংসটা যত বেশি ম্যারিনেট করা যাবে মাংসর টেস্ট ততটা বাড়বে। মাংস রান্নার জন্য প্রথমে আমি শুকনো খোলায় একটা মশলা বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার অনেন্স, অনেকে আবার তারাফুলও বলে থাকে, মৌরি, সাদা জিরে আর গোলমরিচ। এবার সমস্ত মশলাগুলো শুকনো খোলায় ভেজে নামিয়ে নেব পেস্ট করবার জন্য। এটা খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তোমরা অবশ্য এক্ষেত্রে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবো ঘি। এই রান্নায় ঘিটা কিন্তু অতি আবশ্যক, ঘি না দিলে এই রান্নায় কিন্তু কোনো টেস্ট আসবে না। এবার ঘি আর তেলটা ভালো করে মিশিয়ে নেব। এবার ওই তেলে দিয়ে দেবো দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। আর কুচনো পেঁয়াজগুলো তেলের সঙ্গে ভালো করে আমি ভেজে নেব। সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে, না হলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ ভাজার মধ্যে দারুণ একটা অ্যারোমা সৃষ্টি হয়, যেটা রান্নার সুগন্ধ আসে। ধীরে ধীরে আমার পেঁয়াজ ভাজার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা অতি সাধারণ হলে ছোট ছোটগুলো কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটাও কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। আর লবণটাকেও আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আগের থেকে শুকনো খোলায় যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলার গুঁড়োটা। এই মশলার গুঁড়োটা দেওয়ার পর আমার গ্রেভির রংটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে আর তাতে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করা মাংসর টুকরোগুলো। আমি যেহেতু মাংসটা আগে দিয়ে টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই এখন খুব সামান্য পরিমাণে দই একটু বাটিতে গুলে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চিকেন কান্তির গ্রেভিটা আরেকটু কালারফুল করার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার মাংসটা মিনিট 5 ধরে ভালো করে কষিয়ে নেব আর অপেক্ষা করব মশলা থেকে যতক্ষণ তেল বের না হবে ততক্ষণ পর্যন্ত। এই চিকেন কান্তি রুটি, লুচি, লাচ্ছা সঙ্গে খেতে খুব ভালো লাগে। মাংসটা রান্না করার সময় বিশেষ একটি জলের প্রয়োজন হয় না, কারণ মাংস থেকে যে পরিমাণে জল বের হয় সেই জলেই মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। রান্নায় আমি কোনো রকম গরম মশলার ব্যবহার করব না, কারণ এই মাংস রান্না করার সময় আমি যেই ভাজা মশলাটা ব্যবহার করেছিলাম সেই ভাজা মশলাটাই এই রান্নার গুণ বাড়িয়ে দেবে। ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করে নিলেই রেডি আমাদের দারুণ স্বাদের চিকেন কান্তি।